দে দে, আর একটু।
আর এই প্রথম তো আরো ভয় করছে। আমার তো সব হয়ে গেছে, আমি বেরোবো বলে।
দাও দাও, দে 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 দে।
এই তো আসছে।
দে বাবা দে, ঠাকুর দয়া করো বাবা।
একদম ছোট।
বাচ্চা এমন কিছু বড় নয়, পেট খুব একটা।
না, বাচ্চার জন্য নয়।
দাঁতটা ছোট,
পেট তো ছোট, পেট বড় হয়নি তেমন কিছু।
জিভ বেরিয়ে গেছে বাচ্চাটা।
ও জিভ বেরোবে। পা পা কয় রে বাবা, পাটায়
ছাগল গরু সবাই কারেরই দেখি লম্বা চুল বা সব জিভ বেরিয়ে বেরিয়ে।
নে, বেগ দে, একটু দে, পা আসেনি, নে দে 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 দে।
এরকম একটা শুকনো ন্যাংরা, এই একটা ভিজে ন্যাংরা। এটা চালাই ছিল বলে না ছায়ের দাঁত ধরে যায়। দাঁড়া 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 বাবা দাঁড়া,
বাপরে, বাচ্চা বড়।
আর একটু নারকল তেল নিয়ে
না না না, একদম ভেতর একদম, আর একটু ধরার বাগ পাই। নে নে নে, পা পা আসেনি, মাথাটা
মাথা ধরে তো টানা যাবে না।
টানা যাবে না, চোখে লেগে যাবে।
দে দে,
দে মা দে। দাঁতটাও ছোট বই প্রথম না, দাঁত খুব ছোট। বড় দেবো, দাঁত ছোট বলি না আরো কষ্ট হচ্ছে ছাগলটা।
বাপরে, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। বাপরে, আর হবে নাকি?
না না আর হবে না।
বলা যায় না, পাটা
দেখো পাঁটা না পাঁটে, পাঁটা।
চ দেখি চ, সরাই সরাই।
এই বেটা হয়েছে গো। ও বাবা, তোমার একটা ছোট পাড়া ছোনা হয়েছে গো, দেখে নাও একটু, দেখে নাও, দেখো গো, একটা ছোট পাড়া ছোনা হয়েছে তোমার।
খুব ছোট্ট একটা। চ চ চ, এই চ এখানে।
দাঁড়াও, এখন নালা পড়ে গেছে।
চ হ্যাঁ চ চ চ।
কমবেগটা দেয়নি, পা নেই, কিচ্ছু নেই, শুদ্ধ মাথাটা।
তবু আমিও বললে তাই। এই সাবান না, সাবান দিচ্ছে। চ চ।
ও ছোনা, তোমার একটা ছোট পাড়া ছোনা হয়েছে, দেখো গো, দেখো কাকিমাদের বাচ্চা হলো। ছাগলটা খুব বাচ্চা, মাথাটাই হয়েছে, ঘাড়গুলো দেখো পুরো।
তো তুই আগে এলি তো বার করলি না, স্রোতের আগে তো পানা চলে এলি। বললো আমি যাই, এখন পটলটা না তুই খেয়ে যাবি, পটলটা না বল।
তো বন্ধুরা দেখো, এখনই একটা বাচ্চা হলো কাকিমাদের, ওই যে রঙ্গিলার মায়ের গরুর ছাগলের বাচ্চা হলো, ছেলে হয়েছে।
আমারও ছাগলটা এখন আজকালে কি বলে।